ভোটার কার্ড বাতিল নিয়ে এইমাত্র কড়া ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্ট মাস থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। তবে এ বিষয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের কি করতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের এই ভিডিওটিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সরাসরি একদম লাইভ আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভে শোনার আগে আপনাদেরকে একটি বিষয়ে জানিয়ে দিই, এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে। অনেক অবৈধ বাংলাদেশি রয়েছে এবং শুধুমাত্র বাংলাদেশি নয়, অনেক নেপালি রয়েছে, রোহিঙ্গা রয়েছে, যারা অবৈধভাবে আমাদের পশ্চিমবঙ্গে এসে বহুদিন ধরে বসবাস করছে। তারা অনেক দিন ধরেই ভুয়ো ভোটার কার্ড বানিয়ে ভোট দিয়ে আসছে। তবে এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া যখন পশ্চিমবঙ্গে হবে, তখন এই ধরনের অবৈধ যারা অনুপ্রবেশকারী রয়েছে তাদের কিন্তু ভোটার কার্ড সম্পূর্ণরূপে একদম বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলল সরাসরি লাইভ ভিডিওটি আমরা দেখে নিই।
ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট। আর 2002-এ কত লোক মরে গেছে, কত লোক চলে গেছে, আবার নতুন কত লোক এসছে, কত বাচ্চা জন্ম নিয়েছে, কত নতুন প্রজন্ম এসছে। তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে, কই কোথায় থাকবে, কে কি পড়বে, কে কোন ভাষায় কথা বলবে? তোমার কি? প্রত্যেকে তার নিজের শরীর বোঝে। কে জিলিপি খাবে না পোহা খাবে, কে ধোসা খাবে না কে ইডলি খাবে, না কে ঠেকুয়া খাবে, না কেউ ছানার রসগোল্লা খাবে, কেউ হালুয়া খাবে না কেউ অমৃতি খাবে। এটা তাদের ঠিক করতে দাও। তুমি কেন সব ব্যাপারে নাক গলাও? নাক গলানোর মাস্টার ওস্তাদ হয়ে গেছে সব। এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে স্বপ্ন দেখছে আবার কেশপুরে হত্যা করবে, আবার গড়বেতায় হত্যা করবে, আবার ছোট আঙারিয়ায় হত্যা করবে, আবার চমকাইতলায় হত্যা করবে, আবার কুচবিহারের নার্স বর্ণালী দত্তকে হত্যা করবে, আবার বিমলা দে হাওড়ার শিক্ষিকাকে হত্যা করবে, আবার কৃষকদের ওপর গুলি চালাবে, আবার শ্রমিকদের ওপর গুলি চালাবে, আবার আনন্দমার্গীদের পুড়িয়ে মারবে। বিজেপির সাথে হাত মিলিয়ে, সাথে সাথ মিলিয়ে জগাই মাধাই গদাই হয়েছে সব ভাই ভাই, এদের চিহ্নিত করুন। আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন, তারপরে যেন আর কাটতে না পারে সেটা দেখবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যে ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যখন ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে, দরকার পড়লে একদিনের আপনারা কাজ কামাই করে অবশ্যই সেই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া করে নেবেন। তো অবশ্যই আপনাদেরকে এ বিষয়ে জানিয়ে রাখি, যদি আপনারা আগে থেকেই হয়তো জেনে থাকবেন, তবুও আপনাদেরকে জানিয়ে রাখি, 2002 সালে যে লিস্টের কথা বলেছে নির্বাচন কমিশন, সেই লিস্টে যদি আপনাদের বাড়ির কারো নাম থাকে তাহলে কিন্তু আর কোনো প্রমাণপত্র বা নথিপত্র আপনাদের লাগবে না। সেই 2002 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে নাম থাকলেই কিন্তু হয়ে যাবে। যদি না থাকে তাহলে বিহারের ক্ষেত্রে যে 11টি নথির কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হয়তো নির্বাচন কমিশনের তরফ থেকে সেই 11টি নথির কথাই কিন্তু বলতে পারে। তবে এখনও এ বিষয়ে অফিসিয়ালিভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়নি। শুধুমাত্র আপনারা যদি নির্বাচন কমিশনারের যে ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যদি আপনারা যান, গেলে সেখানে দেখতে পারবেন যে শুধুমাত্র বিহারের যে ফর্ম রয়েছে সেই ফর্মটি কিন্তু দিয়ে রেখেছে। পশ্চিমবঙ্গে যখন শুরু হবে তখন আপনারা সেই ফর্ম কিন্তু পেয়ে যাবেন। একদম ভোটারের যে অনলাইন ওয়েবসাইট রয়েছে সেখানে গেলেই দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের যখন এই ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু সেই ফর্মটি সেখানে কিন্তু শো করবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।